আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। যথারীতি আজকেও বাজার 18.3 পয়েন্ট নেগেটিভ হয়েছে। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আসলে শেয়ার বাজারে যে অবস্থানটা আমরা বর্তমানে আছে সেই অবস্থানটা কেমন এ বিষয় নিয়ে, পাশাপাশি আমরা আপনাদেরকে Up Trend, Down Trend এবং সাইডওয়ে এই তিনটি বিষয় নিয়ে কথা বলবো। আসুন প্রথমে আসি আমরা আজকে বাজারে যথারীতি লেনদেনের পরিমাণ যদি আমরা লক্ষ্য করি, 349 কোটি টাকার লেনদেন হয়েছে। গতদিনে যেটি ছিল 374 কোটি টাকার লেনদেন, অর্থাৎ উইকলি এভারেজের চেয়ে আজকে লেনদেনের পরিমাণটি কম হয়েছে। অর্থাৎ বাজারে কিন্তু আপনার বাজারের সম্পর্কে বা বাজারে লেনদেনের পরিমাণটা কম আছে, কারণ মানুষ বাজার সম্পর্কে আগ্রহ হারিয়েছে। গেইনের সংখ্যাটা মোটামুটি আজকে 130 থাকলেও লুজারের পরিমাণ থাকার কারণে বাজারে কিন্তু আসলে দাম ওঠা না বাড়তে পারেনি। এরপর টপ গেইনের মধ্যে যদি আমরা দেখি বেশ কিছু এখানে শেয়ার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এবার যদি বলি টপ লুজার, কোন কোন কোম্পানি আসলে লুজার হয়েছে আজকে সেই বিষয়টিও দেখতে পাচ্ছেন। এরপর আপনাদেরকে যেটা দেখাবো টপ ভ্যালু, এটাতে একটু খেয়াল করেন। মানে আমাদের যে শেয়ারগুলো আজকে লেনদেন হয়েছে তার মধ্যে টপ ভ্যালুর মধ্যে আমরা যদি দেখি বিচ হ্যাচারি, এটা সর্বোচ্চ টপে ছিল। ভলিউমের ক্ষেত্রেও যদি আমরা একটু লক্ষ্য করি সেক্ষেত্রে ভলিউমের ক্ষেত্রে অবশ্য কিন্তু বিচ হ্যাচারি নেই, অবশ্য ভলিউমের ক্ষেত্রে আপনার অন্য শেয়ারগুলো রয়েছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন। বিচ হ্যাচারির অবস্থানটি অনেক নিচে। তো এইভাবে আমাদের শেয়ারগুলো আজকে লেনদেন হয়েছে। ট্রেডের ক্ষেত্রেও যদি আমরা দেখি একই অবস্থা, এইভাবে শেয়ার বাজারে আজকে লেনদেন হয়েছে। এরপর আমরা যদি একটু লক্ষ্য করি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে আজকে 21.55%। এরপর টেক্সটাইল খাত, তারপর ফুড অ্যালাইনমেন্ট, এভাবে বাজারের লেনদেনগুলো হয়েছে। এখন পজিটিভ যদি করা হয় বাজারে পজিটিভের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন জিপি থেকে শুরু করে এই ধরনের কোম্পানিগুলো বাজারে যেমন পজিটিভ করেছে। আমরা যদি নেগেটিভের দিকে যাই, বাজার নেগেটিভের ক্ষেত্রে কোন কোম্পানিগুলো ছিল, স্কোয়ার ফার্মা, রবি থেকে শুরু করে এই কোম্পানিগুলো বাজার নেগেটিভের ক্ষেত্রে আজকে ভূমিকা পালন করেছে। এগুলো হচ্ছে সার্বিক বিষয়ের কথা। এবার আসুন আজকে আমরা জানার চেষ্টা করি up trend, down trend, sideway. আপনারা যখন একটি বাজারে বিনিয়োগ করবেন অবশ্যই আপনারা বিনিয়োগের সময় যে কাজটি করবেন যে একটি শেয়ারের up trend, down trend, sideway এই তিনটি বিষয়ে লক্ষ্য করে তারপর আপনারা শেয়ারটিতে বিনিয়োগ করবেন। আর যদি বাজারের ক্ষেত্রে বলি সেক্ষেত্রেও একই বিষয়, আগে up trend, down trend, sideway তিনটি বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। আসলে আপ ট্রেন্ড কি বা ডাউন ট্রেন্ড কি বা সাইডওয়ে কি, এই তিনটা বিষয় নিয়ে একটু কথা বলি। আপ ট্রেন্ড, একটি বাজার যখন আপনারা যদি আমরা বলি একটি বাজারে যখন দাম বৃদ্ধি পেতে থাকে, অর্থাৎ আপনারা একটা চার্ট দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই চার্টটা এডিএন টেলিকমের, এখানে আমরা কোনো এই শেয়ার নিয়ে আমরা কোনো কথা বলছি না, মূলত আমরা আপ ট্রেন্ড বোঝানোর জন্য। দেখুন শেয়ারটা একটা সময় যেমন এখন যেটা রয়েছে 90 টাকা বা 91 টাকা লেভেলে অবস্থান ছিল, সেইখান থেকে বাজার দামটা বেড়েছে। এইটার সময়কে আমরা বলবো হচ্ছে Up Trend, মানে হচ্ছে উপরের দিকে যাচ্ছে। Up Trend মানে উপরের দিকে দাম বৃদ্ধির প্রবণতা। আর এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, এখন বাজারে যেটা হচ্ছে বিশেষ করেই আপনার এর ক্ষেত্রে সেখানে দাম কমে যাচ্ছে, এটাকে বলা হবে ডাউন ট্রেন্ড, অর্থাৎ দামটা কমে যাচ্ছে। এখন আপনি খুব স্বাভাবিকভাবে যদি আপ ট্রেন্ডে থাকা শেয়ার ক্রয় করেন তাহলে আপনার প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি, ডাউন ট্রেন্ডে থাকা শেয়ার যদি আপনি ক্রয় করেন তাহলে আপনার এখানে ঝুঁকিপূর্ণ বা আপনার শেয়ারের দাম কমে যাওয়ার সম্ভাবনা বেশি। আর যখন দেখা যাবে যে দাম বাড়ছেও না কমছে না, একই জায়গায় ঘোরাফেরা হচ্ছে, তখন সেটাকে বলা হয় সাইডওয়ে। এবং মনে রাখবেন এই সাইডওয়ের পরেই আপনার সাইডওয়ে শেষ হলেই Up Trend শুরু হয়, আবার Up Trend শুরু হলেই Up Trend হওয়ার পর কিছুটা করে কমে যখন যায় তখন সেটি ডাউন ট্রেন্ড শুরু হয়। এখন যদি আপনারা আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জে যে সমন্বিত ইন্ডেক্স রয়েছে সেই সমন্বিত ইন্ডেক্স নিয়ে যদি আপনি একটু লক্ষ্য করেন, খুব স্বাভাবিকভাবে আপনারা দেখতে পাবেন এখানে একটা বড় ডাউন ট্রেন্ড চলছে, এখানে একটা বড় ডাউন ট্রেন্ড চলছে। তাহলে আপনাকে একটা মাথায় রাখতে হবে, এই ডাউন ট্রেন্ড শেষ হওয়ার পরে এমন একটা অবস্থান দাঁড়াবে যে বাজার একই জায়গায় ঘোরাফেরা করবে। অর্থাৎ যে ধরুন ডাউন ট্রেন্ড শেষ হলো 4000 পয়েন্টে, 4000 পয়েন্টে যাওয়ার পরে বাজার 4100 হচ্ছে, আবার 4200 হচ্ছে, আবার কমে 4100-তে আসছে। এভাবে করে যখন ঘোরাফেরা করতে করতে কিছুদিন পর বাজারে আবারও Up Trend যাবে বা তৈরি হবে। আমরা যদি এইখানেও একটা বিষয় লক্ষ্য করানোর চেষ্টা করি, আপনাদের মান্থলি চার্ট নিয়ে আসলাম, আপনারা তাহলে এখানেও ভালো বুঝতে পারবেন। দেখুন এই যে ব্যাপারটা আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে মনে রাখবেন যে ক্যান্ডেলগুলো আমরা দেখানোর চেষ্টা করছি সবগুলোই কিন্তু আসলে পুরো এক মাসের এক একটা করে ক্যান্ডেল নির্দেশ করছে। মান্থলি চার্ট নিয়ে এসেছি। দেখুন এই অবস্থান থেকে যদি আমরা দেখি এটা হচ্ছে ডাউন ট্রেন্ড, এইখান থেকে বাজার কমে যাচ্ছিল, তারপর এই যে উপরের দিকে উঠেছে এটা Up Trend, এবং Up Trend তখনই হবে যখন সর্বোচ্চ মাত্রায় বাজারটি নিচে নেমে যাবে, তারপর থেকে Up Trend হওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে একটা দুইটা মাস দেখেন Up Trend শেষ হওয়ার মানে ডাউন ট্রেন্ড শেষ হওয়ার পরে পরের দুটো থেকে তিনটা মাস সময় লেগেছে এখানে একই জায়গায় ঘোরাফেরা করে, তারপর কিন্তু শেয়ার বাজারের সামনের দিকে পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। ঠিক একইভাবে আপনারা যদি লক্ষ্য করেন এখন যে ডাউন ট্রেন্ড চলছে এরকম অবস্থানটা চলমান থাকবে, তারপর একটা সময় হয়তো সাইড ওয়েতে ঘুরে আবারও সামনের দিকে অগ্রসর হবে। তো এইখানে আপনার ট্রেন্ড বোঝাটা খুব জরুরি, কারণ বাজারে যদি ট্রেন্ড আপনি ধরতে পারেন তাহলে খুব সহজেই আপনি এখানে বিনিয়োগ করে প্রফিট করতে পারবেন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।